আপনার ক্ষমতায় যতটুকু আছে তা দিয়েই জীবন বদলে দেবার চেষ্টা করুন। সেই পাপ থেকে দূরে থাকুন। সেটা মন্দ বন্ধুদের থেকে আসুক, কিংবা কম্পিউটারের সাথে একা থাকার মাধ্যমে হোক, কিংবা অফিসের কলিগদের থেকে, যেখান থেকেই আসুক না কেন, আপনার জীবন থেকে সেসব বদলানোর চেষ্টা করুন। এটাই হলো তাওবা। সেটা অলসতার তাওবা হতে পারে। আপনি হয়তো ফজরের অনেক পরে উঠে কাজা পড়েন, আহা কাজাটা পড়ে নেই, তবে এটাই আপনার কাছে নর্মাল হয়ে গেছে, সিরিয়াসলি আর নেন না এটা। আপনি বলেন আমি চেষ্টা করেও পারি না। অবশ্যই পারেন। রাতে মুভি দেখা বন্ধ করে আল্লাহর সামনে দাঁড়ান, অজুহাত দেওয়া বন্ধ করুন, নিজেকে প্রবোধ দেওয়া বন্ধ করুন। আল্লাহ আজ্জা জাল্লাহ এই জাতিকে তখনই উপরে তুলবেন যখন এই জাতি তওবার জাতি হবে, যখন আমরা আমাদের তওবা দ্বারা পরিশুদ্ধ হব। আল্লাহ আজ্জা জাল্লাহ আমাদের সবাইকে তার ক্ষমা চাইবার ক্ষেত্রে আন্তরিকতা দান করুন। আল্লাহ আজ্জা জাল্লাহ আমাদের তাওবা গ্রহণ করুন, দিনে দিনে আরও ভালো মুসলিমে পরিণত করুন। আল্লাহ আজ্জা জাল্লাহ যেন আমাদের শক্তিশালী সুন্দর মুসলিম পরিবার গড়ে তোলার সামর্থ্য দেন, যারা এই দিনের সৌন্দর্য বিশ্বের সামনে তুলে ধরতে পারবে। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকিম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।